বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। প্রবাসী বাংলাদেশের বাংলাদেশিদের জীবিকার খোঁজে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে। তবে দেশটির জটিল ভিসার নীতি না জানায় বিদেশে গিয়ে বিপাকে পড়েন অনেক বাংলাদেশি। বিভিন্ন প্রকারের ভিসা রয়েছে এই দেশটিতে, যেগুলোর মধ্যে প্রত্যেকটি রয়েছে ভিন্ন ভিন্ন নীতি, সুবিধা ও অসুবিধা। এ দেশটিতে কাজের খোঁজে যাওয়ার পূর্বে তাই ভিসার বিষয়ে ভালোভাবে জেনে আসার পরামর্শ কুয়েত প্রবাসীদের।
যায়।
দেশের থেকে আসলে যাচাই বাছাই করে আসা উচিত। দুইটা ভিসা যেহেতু, একটা আপদ একটা আহালি। আহালিটা যে কোনো জায়গায় ট্রান্সফার করা যায়, যে কোনো জায়গায় চাকরি করা সম্ভব, আকামা ট্রান্সফার।
মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহত্তম শ্রমবাজার কুয়েত। উন্নত জীবন আর অর্থ উপার্জনের আশায় অনেক বাংলাদেশি পাড়ি জমান দেশটিতে। দিনরাত কষ্ট করে উপার্জিত অর্থের একাংশই দেশে পাঠান, সমৃদ্ধ হয় দেশের অর্থনীতি। কুয়েতের আকামা খাদেম, সৌন, আকুত হুকুম, আহেলি ও মাজরা সহ বিভিন্ন ধরনের ভিসা চালু রয়েছে। প্রতিটি ভিসার কাজের ধরন ও বেতন কাঠামো ভিন্ন রয়েছে, নানান ধরনের নীতি নিয়ম নীতি। তবে এসব বিষয়ে ধারণা না থাকায় বিপাকে পড়েন অনেক প্রবাসী বাংলাদেশি। বিভিন্ন প্রকার ভিসার মধ্যে বিশেষ সুবিধা মেলে আহেলি বিষয়ে। বিশেষ করে প্রাইভেট কোম্পানিগুলোতে কাজের ক্ষেত্রে এই বিষয় দিয়ে থাকে দেশটির সরকার। এই বিষয়ের মাধ্যমে কুয়েত আসার এক বছর হলেই যে কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান পরিবর্তন করা যায়। এ থেকে আসলে যাচাই বাছাই করে আসা উচিত দুইটা বিষয়, যেহেতু একটা আপদ আর একটা বিপদ। আমরা যারা আসবো কুয়েতে, আমরা মূলত এই ধরনগুলো জেনে শুনে আসার চেষ্টা করব। বাংলাদেশের আমাদের সবার জন্য উত্তম হবে, না জেনে আসলে অনেক ক্ষতি হবে। তাই কুয়েত আসার আগে এগুলো জেনে শুনে আসলেই ভালো হবে। বোয়েসেলের মাধ্যমে আপনারা কুয়েত যেতে পারবেন। বোয়েসেল সরকারিভাবেই যাওয়ার আহ্বান করে বেশিরভাগ। আর যদি আপনার সেখানে কুয়েতে লোক থাকে তাদের মাধ্যমে যেতে পারবেন। কুয়েতের ভিসা বর্তমান দুই হাজার পঁচিশে এখন পর্যন্ত মে মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত খোলা রয়েছে। কুয়েত বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।